আসসালামু আলাইকুম। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিজ্ঞপ্তি অনুযায়ী প্রাথমিক ইবতেদায়ী বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আজকে জানিয়ে দেব। পরীক্ষার বিষয়সমূহ ও পূর্ণমান। এই বৃত্তি পরীক্ষায় মোট পাঁচটি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতিটি বিষয়ের পূর্ণমান একশো। কুরআন মাজিদ এবং আকাইদ ও ফিকাহ একশো নম্বরের, আরবি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে একশো নম্বর, বাংলা একশো, ইংরেজি একশো, গণিত ও বিজ্ঞান দুটি বিষয় মিলে একশো নাম্বার, সর্বমোট পাঁচশো নাম্বারের পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার সম্ভাব্য সময়সূচি জানানো হয়েছে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এবং আঠাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। বৃত্তি পরীক্ষার সময়কাল দুই ঘন্টা তিরিশ মিনিট। মূল্যায়ন পদ্ধতি: মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রণীত নীতিমালা অনুযায়ী বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের নাম প্রকাশ করা হবে। মোট শিক্ষার্থীর অন্তত চল্লিশ শতাংশ শিক্ষার্থী বৃত্তির জন্য নির্বাচিত হবে। সিলেবাস এবং মানবন্টন এখনও জানানো হয়নি, তবে খুব শীঘ্রই সিলেবাস এবং মানবন্টন জানানো হবে। এই ছিল দুই হাজার পঁচিশ সালের প্রাথমিক ইবতেদায়ী বৃত্তি পরীক্ষার বিজ্ঞপ্তিমূলক মূল তথ্য। তোমরা প্রস্তুতি নিতে থাকো, যখন যা আপডেট আসবে আমাদের বিডি মাস্টার ক্লাসে তোমাদেরকে তা জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।